আসসালামু আলাইকুম। অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ। এবং দেশ ও দেশে বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখতেছেন, আজকের বশীকরণ টোটকার মহাবশীকরণ কাকে বলে দেখুন। এই যে গাছটা দেখতেছেন, আজকের অমাবস্যা, আমি এই সাদা সাদা লজ্জাপতি গাছটা তুলে আনেছি। এটা দেখেন, এটা হচ্ছে ফুল শাদা লজ্জাপতি। এবং এই সাদা লজ্জাপতি গাছ আপনারা এরম অমাবস্যাতে যদি গাছটাকে জাগাইয়া তুলতে পারেন, তাহলে আপনারা যে কোনো বশীকরণের কাজ করে কাজে সফল হতে পারবেন, তাতে কোনো সন্দেহ নাই। তবে দেখেন, এটা হচ্ছে এই দেখেন সাদা লজ্জাপতি গাছ, এই দেন কাটা আছে। এটা তো গাছ দেখলে আপনারা বুঝতে পারতেছেন, ওই দেখেন কাটা, ঠিক আছে? এর এই শিশি কাটা, গায়ে কাটা, এই দেন ঢালে কাটা, এই এটা হচ্ছে সাদা সাদা লজ্জাপতি গাছ। তবে লালটা পাওয়া যায় সচরাচর, কিন্তু সাদাটা পাওয়া যায় না। সাদাটা খুব কঠিন এই গাছটা পাওয়ার জন্য। তবে আপনারটা কোন নিয়ম ব্যবহার করবেন আমি আপনাদের বলছি। যাদের যাদের মনে করতেছেন যে আমরা স্বামী স্ত্রীকে মিল করব, ঠিক এতটুকুখানি দুই টুকরা কেটে নেবেন, এতটুকুখানি দুই টুকরা কেটে নেবেন, এই এক টুকরা, এই এক টুকরা, তাহলে দুই টুকরা হলো। এবার এই স্বামী স্ত্রীর দুইজনের নাম লিখবেন, লিখে সেই নামের ভিতরে আপনারা এই দুই টুকরা গাছ দেবেন, দিয়ে এবং স্বামী স্ত্রী উভয়ে দুইজনের নাম বলবেন। শুধু কী নাম বলতে হবে? অমুক অমুকের সাথে মিলন কর, অমুক অমুকের সাথে মিলন কর, অমুক অমুকের সাথে মিলন কর। এইটা বলে যদি স্ত্রী স্বামীর অবাধ্য থাকে তাহলে স্বামী ব্যবহার করবে, আর যদি স্ত্রী স্বামীর অবাধ্য থাকে তাহলে স্ত্রীটি ব্যবহার করবে। আর একটা বিশেষ কাজ হয়, এই গাছটা যাদের অশ্ব আছে, জুয়া আছে, পাইজ আছে, রক্ত পড়ে, তারা এই গাছের এই যে লতা, এটা 4 আঙ্গুল পরিমাণ আপনারটা কাটে নেবেন, নিয়ে 7 দিন খাবেন। আল্লাহর রহমতে আপনাদের অশ্ব, জুয়া, গ্যাস এর থেকে আপনারটা মুক্তি পেয়ে যাবেন।
এবং যাদের আম গ্যাসের সমস্যা আছে তারাও 7 দিন খাবেন এই গাছটা, আল্লাহর রহমতে আম গ্যাসের থেকে মুক্তি পেয়ে যাবেন সারা জীবনের মতন। তবে 7 দিন 14 দিন আপনারা খাবেন। আর যারা মনে করতেছেন যে আপনারা যে কোনো সহবাসে আপনারা দুর্বল, তাই এই আঙ্গুলের এক কর কাটবেন। এই দেখেন আমি কিন্তু আঙ্গুলটা ধরেছি সোজা, এই এক আঙ্গুল কাটবেন, কাটিয়ে লোহার মাইন্দলিতে পরবেন দম ধরে, নিঃশ্বাস বন্ধ করে পরবেন, পুরে কাঁচা মোম দিয়ে মো কেটে পুরুষ ছেলের কাছে রাখবেন। দেখেন আল্লাহর রহমতে আল্লাহর জুমরার গাছগাছরা কখনো বেইমানি করে না। তবে আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর আমার থেকে যদি এই সাদা সাদা লজ্জাপতি গাছ আপনারা যদি কেউ নিতে চান আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। তবে আমি যাদের প্রয়োজন বশীকরণ কিন্তু এক নাম্বার কাজ করে এটা বশীকরণ। তা আপনারা যদি কেউ নিতে চান আমাকে কমেন্টে জানাবেন। আমি দিন ধার্য করে শনিবার, মঙ্গলবার, অমাবস্যা, পূর্ণিমা, সূর্যগ্রহণ আমি দিন ধার্য করে তুলে আপনাদের কোরিয়ার সার্ভিসে দিয়ে দেবো। আপনারা যারা কবিরাজ আছেন হয়তো আপনারা সকলেই জানেন এই গাছের বিষয়। তা আপনাদের যদি প্রয়োজন হয় আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। ওইটা হচ্ছে বাতের তেল, বাতের তেল, প্যারালাইসিসের তেল। আর এটা হচ্ছে অশ্ব জোহা ফাইজির তেল, এবং এটা হচ্ছে এক মুখ্য প্রদীপ এই। আর এটা আমি বাতি জ্বালাইছি। আর এই যে একটা রিং আছে, এ কিন্তু তিনোটা দিয়ে বশীকরণের কাজ করা যায়। আর এই একটা গাছ আছে, এটা হচ্ছে শ্বেতমাকালের গাছ। তবে যারা কবিরাজি করতেছেন তারা হয়তো গাছগাছরা দেখলেই আল্লাহর রহমতে আপনারা সবাই চিনতে পারবেন এবং চিনে কাজ করেন। আর আমার থেকে ব্যক্তিগত যদি অন্য কাজ করে নিতে চান আমার বাড়িতে আসবেন। আমার বাড়ি আসার ঠিকানা খুলনা জেলা, ডুমুরিয়া থানা, 4 নম্বর খুলনা ইউনিয়ন। আমার নাম রিয়াদ কবিরাজ। আল্লাহ হাফেজ, ধন্যবাদ, সকলেই ভালো থাকেন।